নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আগামী 30শে নভেম্বর ম্যাচ ফর বেঙ্গল। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের সাহায্যার্থে অশোকনগর স্টেডিয়ামে প্রাক্তন ফুটবলারদের নিয়ে আয়োজিত হচ্ছে মেগা football ম্যাচ। উত্তর 24 পরগনা জেলা সভাধিপতি ও অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর সহায়তায় আমাদের এই উদ্যোগ বাস্তব হচ্ছে। এর আগে আমরা ম্যাচ ফর কেরালা করেছিলাম, এবার বাংলার জন্য ম্যাচ। বুধবার হয়ে গেল সেই মেগা ম্যাচেরই জার্সি ও ট্রফি উন্মোচন। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত, ইস্টবেঙ্গল সচিব রূপক সাহা সহ মোহামেডান কর্তা কামারউদ্দিন। এছাড়াও ছিলেন আইএফএ সহসভাপতি সৌরভ পাল এবং প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা। এমন উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন সকলেই।
না, উত্তর 24 পরগনা একটা ফুটবলের একটা সময় স্বর্গরাজ্য ছিল। সো সেই উত্তর 24 পরগনার football প্রেমী মানুষদের কাছে এটা একটা ভালো খবর। পিআর সলিউশনের পক্ষ থেকে পার্থ আচার্য আমার কাছে প্রস্তাবটা দেয় যে ম্যাচ ফর বেঙ্গল আমরা একটা জেলার মধ্যে করতে চাই। তো তখন আমি চিন্তা করলাম যে আমার অশোকনগর স্টেডিয়ামই করব, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামটা পৌরসভাকে দিয়েছে। সেটার একটা নতুন সূচনাও হলো, আবার football খেলাটাও হলো, মানুষ খেলাটা দেখতেও পারলে। তো এইটাকে নিয়ে আমরা ভাবছি এবং পরবর্তীকালে আরও বৃহত্তর ক্ষেত্রে ভাবনাটা প্রসারিত হচ্ছে। এই
আমি বলবো যে parallel sports পার্থ আচার্য অনেক ভালো ভালো কাজের সঙ্গে যুক্ত থাকে ফুটবলের, কিন্তু এইবার নারায়ণ গোস্বামীর উদ্যোগে এই যে কাজটা হচ্ছে, প্রাক্তন প্লেয়ারদের ম্যাচের থেকেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে এরপরে ওই 6, 8, 10, 12 বছর বাচ্চাদের নিয়ে ওখানে football নিয়ে কাজ হবে, এটা হচ্ছে সবচেয়ে বড়।
আগে থেকে করা উচিত, অনেক লেটে আমরা জেগেছি, আমাদের অনেক কিছু হারিয়ে গেছে, তারপরে এখন ঘুম ভাঙেছে আমাদের। এই কাজটা আমাদের করতেই হবে, না হলে আস্তে আস্তে করে বাংলা ফুটবলটা।
দেখো, প্রথমে আমি এইখানে আমাদের নারায়ণদাকে আর পার্থদাকে স্পেশালি আমি ধন্যবাদ জানাতে চাই, যেহেতু ওরা চাইলে এই ম্যাচটা বাচ্চাদের নিয়ে করতে পারতো কিংবা অনেক রকম ম্যাচ করতে পারতো, কিন্তু এই ম্যাচটা আমাদের লেজেন্ডস ফুটবলার কিংবা যারা football ছেড়ে দিয়েছে ওদেরকে নিয়ে করতে চায়। We are very thankful and grateful to PR Solution, সেটা পার্থদা অ্যান্ড ডেফিনেটলি নারায়ণদাকে ওকে সাপোর্ট করার জন্যে। তো ইয়েস, এক্সাইটেড আমি, কারণ
<laughs>
এই মরশুমের শেষেই ইস্টবেঙ্গলের সঙ্গে বিচ্ছেদের সম্ভাবনা ইমামি। বিচ্ছেদ যে হতে পারে সে কথা আমরা আগেই জানিয়েছিলাম। সেই পরিস্থিতি আরও বেশি গতি পেয়েছে। টাকা পয়সা নিয়ে দুপক্ষের মধ্যে অসন্তোষ। ক্লাব যেমন চাইছে জানুয়ারি উইন্ডোয়ে ছেড়ে দেওয়া ফুটবলারদের ক্ষতিপূরণ দিক ইমামি, ইমামি কর্তৃপক্ষ তেমনই বাড়তি খরচে ঝক্কি নিতে নারাজ। ইমামিতে নাকি তলে তলে সরে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আগামী কয়েকদিনে ব্যাপারটা আরও স্পষ্ট হয়ে যাবে। তবে মরশুম শেষে ইস্টবেঙ্গলের সঙ্গে ইমামির সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনা প্রবল। ব্রাজিলীয় ফুটবলার রবসনের সঙ্গে বসুন্ধরা কিংসের সম্পর্ক ছিন্ন হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বসুন্ধরা ম্যানেজমেন্টের প্রতি ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করে রবসন জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের ক্লাবটিতে তার জার্নি শেষ। এমনিতে ইস্টবেঙ্গল অনেক আগে থেকেই রবসনকে দলে নেওয়ার চেষ্টা করছিল। রবসনের এই পোস্টের পর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও নড়ে চড়ে বসে। যদি তাকে আগে পাওয়া যায় তার জন্য রবসনের এজেন্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে লাল হলুদ ম্যানেজমেন্ট। কিন্তু রবসনের চুক্তি সংক্রান্ত কাগজপত্র সম্পূর্ণ করতে বেশ কিছুটা দেরি হয়ে যাবে। তাকে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের আগে পাওয়ার সম্ভাবনা খুব কম। তাছাড়া আনোয়ার ইস্যুতে ট্রান্সফার ব্যানের আওতায় পড়তে পারে ইস্টবেঙ্গল, তাই দেরি হওয়ার জন্য রবসনকে নাও পেতে পারে লাল হলুদ, কারণ ইচ্ছা থাকলেও তাকে তাড়াতাড়ি সই করানো যাবে না। আগামী 29শে নভেম্বর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে নামবে ইস্টবেঙ্গল, কিন্তু তার আগে হঠাৎই বুধবার অনুশীলনে অনুপস্থিত হেক্টর ইউস্তে। আর সেই চিত্রটা জল্পনা বাড়াতেও শুরু করে দিয়েছিল। তবে কোনো চোট কিংবা অন্য কোনো সমস্যা নয়, ব্যক্তিগত কারণের জন্য এদিন অনুশীলনে আসতে পারেননি তিনি। নর্থ ইস্টের বিরুদ্ধে তাকে রেখেই পরিকল্পনা সাজাচ্ছেন অস্কার ব্রুজো। টিম হোটেলে ফেরার পর অবশ্য জিম সেশনে যোগ দিয়েছিলেন হেক্টর। তিনি ছাড়া বাকিরা সকলেই এদিন অনুশীলনে এসেছিলেন। দলের মিডফিল্ড থেকে ডিফেন্সের দিকে বাড়তি নজর দিচ্ছেন অস্কার। এখনও পর্যন্ত আইএসএল 1 পয়েন্ট পেয়েছে ইস্টবেঙ্গল। আগামী 29শে নভেম্বর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে নামবে ইস্টবেঙ্গল। সেই ম্যাচে নামার আগে লাল হলুদ শিবিরের সমস্যাটা ঠিক কোথায় সেটাই জানালেন অ্যালভিটো ডিকুনহা। বাইট অ্যালভিটো ডিকুনহা, প্রাক্তন ফুটবলার।
মনে হয় ইস্টবেঙ্গলের অনেকজন হয়তো বলবে সাইড ব্যাক প্রবলেম আছে, কিন্তু অনেক টিমকে দেখো সেরকম নাম করা কোনো সাইড ব্যাকই নেই, but they are still playing good football. কারণ হচ্ছে ওরা অ্যাজ এ টিম খেলছে। আমায় যদি জিজ্ঞেস করা হয়, আমি বলবো ইস্টবেঙ্গলের বেশি সমস্যা হয়ে যাচ্ছে তোমার মাঝ মাঠে। কারণ হচ্ছে <clears throat> Souvik বলো কিংবা জিকসন যখনই খেলে ওদের কাছে কোনো সাপোর্ট থাকে না। ক্রেসপো যথেষ্ট ভালো player, no doubt about it, কিন্তু আমি জানি না ও নাম্বার 8 কিংবা নাম্বার 10, মানে ফুটবলের তো নাম্বারস ওয়াইজ আছে। এখন 2 নম্বর হচ্ছে রাইট ব্যাক, 4 নম্বর হচ্ছে রাইট ব্যাক, 5 নম্বর হচ্ছে লেফট।
গ্রেগ স্টুয়ার্ট দলে ফিরছেন, আর চেন্নাই ম্যাচের আগে এতেই বাড়তি উদ্দীপ্ত মোহনবাগান শিবির। 30শে নভেম্বর যুবভারতীতে চেন্নাইয়ের বিরুদ্ধে সবুজ মেরুন ব্রিগেড নামছে। জোর কদমে চলছে তার প্রস্তুতি। স্টুয়ার্ট যেমন ফিরছেন, তেমনি দিমিত্রিও নিজের ফর্ম খুঁজে পাচ্ছেন। গোটা দলে একটাই অস্বস্তি আশিস রায়কে নিয়ে। তিনি এদিনও সামান্য রিহ্যাব করেই মাঠ ছাড়েন। তবে চেন্নাই ম্যাচেও রাইট ব্যাকে খেলবেন দীপেন্দু বিশ্বাস।
মোহনবাগানের খুশির রাত হতে পারত, মোহামেডানের উচ্ছ্বাসের রাত হতেই পারত, কিন্তু হলো না সুনীল ছেত্রীর জন্য। মোহনবাগানের ঘাড়ে নিঃশ্বাস ফেলা বেঙ্গালুরুকে প্রায় হারাতে হারাতে ড্র করছিল উজ্জীবিত মোহামেডান, কিন্তু একেবারে শেষ লগ্নে সেই ম্যাচ হেরেই গেল। মানজুকির দারুণ গোলে এগিয়ে গিয়েছিল সাদা কালো ব্রিগেড, কিন্তু দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে সেই গোল শোধ করে দেন সুনীল ছেত্রী। ম্যাচ যখন ড্র হতে যাচ্ছে তখনই শেষ বাঁশি বাজার আগের মুহূর্তে দ্বিতীয় গোলটি করে গেলেন সুনীল ছেত্রী। স্বপ্নভঙ্গ মোহামেডানের, আশাভঙ্গ মোহনবাগানের। তবে এদিনও বুঝিয়ে দিলেন আরেকজন বাঙালি গোলরক্ষক উঠে আসছেন মোহামেডানের ভাস্কর রায়। অনন্য নজির গড়লেন সুনীল ছেত্রী। আইএসএলের সব দলের বিরুদ্ধে গোল করার রেকর্ড করলেন। একমাত্র ফুটবলার হিসাবে এই নজির সুনীলের। বুধবার মোহামেডানের বিরুদ্ধে পেনাল্টি থেকে গোল করে এই অনন্য কৃতিত্বের অধিকারী হলেন সুনীল ছেত্রী। শ্রাচী স্পোর্টসের সঙ্গে মোহামেডানের সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনা প্রবল, এই খবর আমরা আগেই জানিয়েছিলাম। অর্থকারী ব্যাপারে ক্লাব এবং শ্রাচী স্পোর্টসের মধ্যে দূরত্ব অনেকটাই বেড়ে গিয়েছে। শ্রাচীর সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনা যে প্রবল, আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন মোহামেডান কর্তা কামার উদ্দিন।
এখন ওরা ইনভেস্টার আছে, ওরা কি করবে না করবে আগে ওরা আমাদেরকে চিঠি দিয়ে জানাবে যে আমরা পারছি কি পারছি না, সেটা তো বলেনি কাউকে। এখনই দোষ বিদোষ করা আমার মনে হয় উচিত না। ঠিক আছে, ডিউস ব্যালেন্স indian football এর মধ্যে কারেন্ট একমাত্র আরপিজি দিতে পারে, আদারওয়াইজ কারো ক্ষমতা নেই যে কারেন্টভাবে চলবে। তার জন্য তারা রেজাল্ট পাচ্ছে। আজকে এসবি পুরো ইন্ডিয়ার ফুটবলের মধ্যে পয়সা কোথায় আছে? যারা ইনভেস্ট করতে আসছে বা যারা ইনভেস্টার আছে তাদের ক্ষমতা আছে, তাদের বড় জিগরা আছে, তার জন্যে ওরা এসছে। এবারে সুবিধা অসুবিধা হতেই পারে, ওরা তো কিছু জানায়নি আমাদের এখনও যে আমরা পারছি না বা করছি না। ভালোই করেই যাচ্ছে, সব কিছু তো দেখছে। দেখি আগামী কী দিন কী হয়। ঠিক।
Thank you.
দুর্দশা যেন কিছুতেই কাটছে না ম্যানচেস্টার সিটির। ইংলিশ প্রিমিয়ার লিগের পর এবার চ্যাম্পিয়ন্স লিগেও শোচনীয় অবস্থা পেপ গার্দিওলা দলের। সদ্য টোটেনহামের কাছে 4 গোলে বিধ্বস্ত হওয়ার পর নেদারল্যান্ডের ক্লাব ফেরনুরের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর সুযোগ ছিল আর্লিং হালান্ডদের কাছে। সেই মতো ম্যাচের 75 মিনিট পর্যন্ত 3-0 গোলে এগিয়েও ছিল ম্যানচেস্টার সিটি, কিন্তু তারপরই ঘটল ছন্দপতন। চ্যাম্পিয়ন্স লিগে প্রথমবার কোনো টিম 75 মিনিট পর্যন্ত 3 গোলে এগিয়ে থেকেও নিজেদের জয় হাতছাড়া করল। এই নিয়ে টানা 6 ম্যাচে জয়ের মুখ দেখতে পেল না পেপ গার্দিওলার দল। লালিগায় পরপর 2 ম্যাচে জয় না পেলেও নিজেদের ঘরের মাঠে ব্রেস্টের বিরুদ্ধে সহজ জয় ছিনিয়ে নিল বার্সেলোনা। চোটের কারণে এই ম্যাচেও ছিলেন না বার্সার তারকা ফুটবলার লামিনে ইয়ামাল, কিন্তু তারপরেও ম্যাচ জিততে অসুবিধা হয়নি হান্সি ফ্লিকের দলের। রবার্ট লেভানডস্কি জোড়া গোলে ভর করে 3-0-তে ম্যাচ জেতের বার্সেলোনা।
ব্রেস্টের বিপক্ষে এদিন ম্যাচ জেতার পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগে 100 গোলের রেকর্ড গড়ল বার্সেলোনার তারকা রবার্ট লেভানডস্কি। চ্যাম্পিয়ন লিগের ইতিহাসে 187 ম্যাচে সর্বোচ্চ 141 গোল রেকর্ড রয়েছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর। অন্যদিকে 163 ম্যাচে 129 গোল নিয়ে দুয়ে রয়েছেন লিওনেল মেসি। সেই তালিকায় 3 নম্বরে যুক্ত হলেন লেভানডস্কি। 125 ম্যাচ খেলে 101টি গোল করলেন তিনি।
আর্জেন্টিনার জাতীয় দল এবং বার্সেলোনায় দীর্ঘদিনের সঙ্গী সঙ্গে আবারও কাজ করার সুযোগ পাচ্ছেন হাভিয়ের মাচেরানো। তবে সতীর্থ নয়, এবার মেসির গুরু হিসেবেই কাজ করবেন আর্জেন্টিনার এই প্রাক্তন ডিফেন্ডার। মেসির ক্লাব ইন্টার মায়ামির নতুন কোচ হচ্ছেন তিনি। জেরার্দো মার্তিনো গত সপ্তাহে ব্যক্তিগত কারণে কোচের পদ থেকে সরে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করলে মাচেরানোর নাম ঘোষণা করে ইন্টার মায়ামি।
অন্যদিকে জয় পেল হান্সি ফ্লিকের পুরনো দল বায়ার্ন মিউনিকও। দক্ষিণ কোরিয়ান ডিফেন্ডার মিন জে কিমের একমাত্র গোলেই তারা হারালো ফ্রান্সের ক্লাব পিএসজিকে। এই ম্যাচেই লাল কার্ড দেখে এমবাপের পুরনো ক্লাব পিএসজির জন্য প্রত্যাবর্তনের কাজটা আরও কঠিন করে তুলেছিলেন উসমান ডেম্বেলে।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
শামিকে এখনই অস্ট্রেলিয়া পাঠানোর কথা ভাবছে না বিসিসিআই। আগামী 6 ডিসেম্বর থেকে অ্যাডিলেডে শুরু হচ্ছে দ্বিতীয় টেস্ট। এই টেস্টের আগে কি শামিকে অস্ট্রেলিয়ায় পাঠানো হবে? এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে ভারতীয় ক্রিকেটের অন্দরে। বুধবার বিসিসিআই সূত্রে জানা গেছে, শামিকে এখনই অস্ট্রেলিয়া পাঠানো হচ্ছে না, পরিকল্পনাও নেই বিসিসিআই এর। আপাতত যে পেসাররা দলের সঙ্গে আছেন তাদের পারফরমেন্সে খুশি বিসিসিআই। যেটুকু তথ্য পাওয়া গিয়েছে তাতে শামিকে অস্ট্রেলিয়ায় পাঠানো নিয়ে এখনও টিম ম্যানেজমেন্টের সঙ্গে কোনো কথা বলেনি তারা। অভিষেক পোড়েলের 80 রানের বিধ্বংসী ইনিংস, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে জয়ের হ্যাট্রিক বাংলার। এদিন প্রথমে ব্যাটিং করে মিজোরাম করেছিল 157 রান, 15.3 ওভারেই সেই রান তুলে দেয় বঙ্গ ব্রিগেড।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
4 বছরের জন্য নির্বাসিত হলেন ভারতীয় কুস্তিগীর বজরং পুনিয়া। জাতীয় ডোপিং বিরোধী সংস্থা এনএডি এর নির্দেশ অমান্য করায় শাস্তির মুখে পড়তে হলো টোকিও অলিম্পিক্সে ব্রোঞ্জ জয়ী এই তারকা কুস্তিগীরকে। সোনিপতে অনুষ্ঠিত জাতীয় ট্রায়ালে প্রস্রাবের নমুনা দিতে অস্বীকার করেছিলেন বজরং পুনিয়া। তার অভিযোগ ছিল, তাকে পরীক্ষার জন্য যে কিট দেওয়া হয়েছিল তা মেয়াদ উত্তীর্ণ। এর ফলেই এনএডি এর তরফ থেকে তাকে নির্বাসনের সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী 4 বছর তিনি কোনো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে নামতে পারবেন না, এমনকি কোচিংও করাতে পারবেন না।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
খুব খুশি লাগছে, চ্যাম্পিয়ন্স লিগে 101 গোল দারুণ একটা সংখ্যা। আমরা সব ম্যাচ জিততে চাই, দলকে সাহায্য করতে যদি গোল করতে পারি খুব ভালো। আমরা মরশুমের শেষ পর্যন্ত সব ম্যাচ জিততে চাই। দলের সেরা ক্রিকেটার যখন রানের মধ্যে থাকে তখন দ্রুত 2 বা 3টে উইকেট চলে গেলেও বাকি ক্রিকেটারদের আত্মবিশ্বাসে চিট ধরে না, কারণ দলের সেরা ক্রিকেটার ছন্দে রয়েছে। তাই আমার মনে হয় বাকি 4 ম্যাচে আরও শত রান দেখা যাবে বিরাটের ব্যাটে।
কলকাতা নাইট রাইডার্সে যোগ দিতে পেরে আমি খুবই খুশি। কেকেআরের জার্সি গায়ে চাপানোর জন্য উত্তেজিত, আর তর সইছে না। ওরা গত বছরের চ্যাম্পিয়ন, আমি নিশ্চিত এবছরও আরেকটা খেতাব জিতবে। আমাকে সুযোগ দেওয়ার জন্য ওদের কাছে কৃতজ্ঞ।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।